আপনি দেখছেন news Bengal 24 YouTube channel. ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বাছাই করা 60টি তাজা খবর। প্রত্যেকটা খবর আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই খবরগুলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি দিয়ে একটা লাইক করবেন আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা ঘন্টাটা চেপে দেবেন এই রকম লেটেস্ট ও ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। শুরুতেই চোখ রাখবো প্রথম খবরের দিকে। লোকসভার আগে গোষ্ঠীদ্বন্দ্ব বরদাস্ত নয়, উত্তরবঙ্গের দলীয় কর্মীদের কড়া বার্তা অভিষেকের। বিগত কিছু সময় একাধিকবার গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগে অস্বস্তি বেড়েছে বাংলার শাসক দল তৃণমূলের। গত পঞ্চায়েত ভোটে অভিষেক বন্দ্যোপাধ্যায় গোষ্ঠীদ্বন্দ্ব রুখতে জেলার নেতাকর্মীদের কড়া বার্তা দিয়েছিলেন। লোকসভা নির্বাচনের আগেও সেই একই রূপে দেখা গেল তৃণমূলের সেনাপতিকে। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ভোটের আগে কোনো রকম দণ্ড বা মনোমালিন্য রাখা যাবে না। উত্তরবঙ্গের সভা থেকে কি বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? এদিন আলিপুরদুয়ারের সভা করেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, দণ্ডের কারণে দল হারলে বরদাস্ত করব না, মনোমালিন্য বা দণ্ড রাখলে দলের বাইরে চলে যান, দলে থেকে কাজ করতে হবে না। একই সঙ্গে জলপাইগুড়ি তৃণমূল নেতৃত্বকে তিনি বলেন, কে কি পেয়েছেন, কে কি পেতে পারতেন, কেন পাননি, এখন এগুলি মূল্যায়ন করার সময় নয়। উত্তরবঙ্গে ভালো রেজাল্ট চাই। সপ্তাহের শুরুতেই উত্তরবঙ্গ সফরে গিয়েছিলেন তৃণমূলের নম্বর 2। এদিন আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি নেতৃত্বকে নিয়ে বৈঠকে বসেন তিনি। সূত্রের খবর, দলীয় কর্মীদের অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, কলকাতায় বিভিন্ন স্তরে রিপোর্ট গিয়েছে, আপনারা নিজেদের মতো করে চলেন, কারো কথাকেই শোনেন না, বাড়ি বাড়ি গিয়ে প্রচার করুন। লোকসভার আগে গোষ্ঠীদ্বন্দ্ব বরদাস্ত নয়, উত্তরবঙ্গের দলীয় কর্মীদের কড়া বার্তা অভিষেকের। উল্লেখ্য, 2019 সালে বাংলার এই ভাগেই ঢুকতে হয়েছিল শাসক দল তৃণমূল কংগ্রেসকে। প্রায় সবকটি আসনে বিজেপির ঝুলিতে গিয়েছিল। 2024-এ সেই ফল পাল্টে দিতে নতুন কৌশল নিতে মাঠে নামছে তৃণমূল কংগ্রেস। দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের সেই দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন। ফুল বদলের সঙ্গে উত্তরবঙ্গে স্ট্র্যাটেজি নির্ধারণে ব্যস্ত তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। ডায়মন্ড হারবারে তৃণমূলকে হারাবো, 1 লক্ষ বিজেপি কর্মী ময়দানে থাকবে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আগেই বলেছিলেন যে ডায়মন্ড হারবার যদি আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী লোকসভা ভোটে দাঁড়ান, তাহলে তৃণমূল 3 নম্বরে থাকবে, জিতবে বিজেপি প্রার্থী। যদিও ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী ভোটে লড়বেন কিনা তা এখনও চূড়ান্ত হয়নি। তবে ডায়মন্ড হারবার কেন্দ্রে বিজেপির পক্ষ থেকে এখনও প্রার্থী ঘোষণা করা না হলেও তৃণমূল প্রার্থীকে পরাজিত করার বিষয়ে রীতিমতো হুঙ্কার দিলেন শুভেন্দু অধিকারী। ডায়মন্ড হারবার আর দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রের প্রচারে 1 লক্ষ বিজেপি কর্মী ময়দানে থাকবে। ডায়মন্ড হারবারের তৃণমূল কংগ্রেসকে হারাবো, দেখা হবে লড়াইয়ের ময়দানে বলেও কার্যত হুঁশিয়ারির সুর শোনা গেল শুভেন্দুর গলায়। সোমবার উত্তরবঙ্গ সফরে এসে জলপাইগুড়ি হাসপাতালে আহতদের সঙ্গে সাক্ষাৎ করার পর ক্ষতিগ্রস্ত এলাকায় যান শুভেন্দু অধিকারী, পাশে থাকার বার্তা দেন। এরপরই লোকসভা নির্বাচনকে সামনে রেখে উত্তরবঙ্গের জোড়া নির্বাচনী সভায় অংশ নেন শুভেন্দু। নিশীথ প্রামাণিকের সমর্থনে প্রথমে কোচবিহার লোকসভা কেন্দ্রের শীতলকুচিতে বিজেপির বিজয় সংকল্প সভায় বক্তব্য রাখেন শুভেন্দু অধিকারী।
শাসক দলকে তীব্র ভাষায় নিশানা করেন শুভেন্দু। শীতলকুচির সভা শেষ করে সড়ক পথে তিনি এরপর পৌঁছে যান আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী মনোজ টিগ্গার সমর্থনে তুফানগঞ্জে তার দ্বিতীয় রাজনৈতিক কর্মসূচিতে। সেখানে শুভেন্দুর নিশানায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শাসক দল ও সরকার। এরপরই সংবাদ মাধ্যমের মুখোমুখি হন শুভেন্দু অধিকারী। তখনই তিনি বলেন, ডায়মন্ড হারবার আর দক্ষিণ কলকাতায় শেষ দফায় ভোট, ওদের নাকের জল আর চোখের জল এক করে ছাড়ব। শুভেন্দুর এ হুঙ্কার। ষষ্ঠ দফার ভোটের পর সবাই চাপমুক্ত থাকবেন। 1 লক্ষ বিজেপি কর্মী শুধুমাত্র ডায়মন্ড হারবার আর দক্ষিণ কলকাতায় প্রচারের ময়দানে থাকবেন। দেখা হবে লড়াইয়ের ময়দানে। তৃণমূল কংগ্রেস বলে কিছু নেই, ওদের সঙ্গে জনতা নেই। এবারের লোকসভা ভোটের লড়াই জনতা বনাম পুলিশ, জিতবে বিজেপি। ফের তৃণমূলের দিকেই ঝুঁকছেন সন্দেশখালীর আন্দোলনকারীরা। সময় অনেক ক্ষতের উপর প্রলেপ দিয়ে দিতে পারে, সন্দেশখালীতেও দিচ্ছে। যারা মানুষকে ভুল বুঝিয়ে তাদের তৃণমূল বিরোধী করে তুলেছিল, তারা আজ পায়ের নিচে জমি হারিয়ে পিছু হটছে। তাই যতদিন যাচ্ছে নিজেদের ভুল বুঝতে পেরে ফের তৃণমূলের দিকে ঝুঁকছেন সন্দেশখালীর আন্দোলনকারীরা। এই বদল এখন খালি চোখেই সন্দেশখালী দেখা যাচ্ছে। বাম বিজেপির যে ষড়যন্ত্র সন্দেশখালীতে উত্তপ্ত করে তুলেছিল, তার রাজ্য সরকার এবং রাজ্যের শাসক দলের ধৈর্য এবং শান্ত মনোভাবের কাছে পরাস্ত হয়েছে। সন্দেশখালীকে কেন্দ্র করে বসিরহাট লোকসভা কেন্দ্র জুড়ে অশান্তি ছড়িয়ে দেওয়ার যে প্রচেষ্টা শুরু হয়েছিল তা প্রতিহত হয়েছে। আর তাই আন্দোলনকারীদের সঙ্গে তৃণমূলের ভুল বোঝাবুঝি মিটে যেতেই ফের তারাও জোড়া ফুলের আস্থা রাখছেন। এদিন অর্থাৎ সোমবার সন্দেশখালীর দক্ষিণ দাঁড়ির জঙ্গল এলাকায় ভোটের প্রচারে যান স্থানীয় বিধায়ক সুকুমার মাহাতো এবং তৃণমূল নেতা দিলীপ মল্লিক সহ দলের কয়েকজন কর্মী। তারা সেখানে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই প্রতিবাদী মহিলারা এসে ফুলের মালা পরিয়ে বিধায়ক সহ তৃণমূল কর্মীদের অভ্যর্থনা জানান। তারপর সবুজ আবির উড়িয়ে হোলির উৎসবে মেতে ওঠেন। স্থানীয় তৃণমূল নেতৃত্ব জানিয়েছেন, ভোট ঘোষণা হওয়ার পর তৃণমূল নেতৃত্ব বিভিন্ন এলাকায় ঘুরে কার কী সমস্যা তা জানার চেষ্টা করছেন। কারো বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগ থাকলে সঙ্গে সঙ্গে তাকে ডেকে সতর্ক করে দেওয়া হচ্ছে। সন্দেশখালী জুড়ে যে অশান্তি ছড়িয়েছিল তা যত দিন যাচ্ছে মিইয়ে যাচ্ছে। মনোবল ভেঙে পড়েছে আন্দোলনকারীদের। মজার কথা, সন্দেশখালীর আন্দোলনকারীদের সঙ্গে আর কোনো যোগাযোগই নেই রেখা পাত্রের, যাকে বিজেপি বসিরহাট লোকসভা কেন্দ্রে প্রার্থী করেছে। এই নিয়ে ক্ষুব্ধ গ্রামের মহিলারা। সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রত্যেক মহিলাকে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে সব সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করেছি আমরা। ভুল বুঝে বেশ কিছু মহিলা আমাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন, আমরা তাদের পাশে এসে দাঁড়িয়েছে। যেসব নেতার বিরুদ্ধে অভিযোগ ছিল তাদের দল থেকে বহিষ্কার করা হয়েছে। ফলে পুনরায় আন্দোলনকারীরা আমাদের পক্ষে ফিরে এসেছেন। এদিকে তৃণমূলের বিরুদ্ধে বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রের ব্যক্তিগত তথ্য প্রকাশ্যে আনার অভিযোগ তুলে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে বিজেপি। ঝড় হলে তৃণমূলের পোয়াবারও ঝেড়ে ফাঁক করে দেবে। জলপাইগুড়ি বিপর্যয়ে বিস্ফোরক দিলীপ।
ফের বেলাগাম দিলীপ ঘোষ। এর আগে মুখ্যমন্ত্রী সম্পর্কে কুকথা বলে বিতর্কে জড়িয়েছিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী। জাতীয় নির্বাচন কমিশন শোকজ করে তাকে, হুইপ জারি করে তার দল। কবে দিলীপ আছেন দিলীপেই। এবার তৃণমূলকে নিশানা করলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি। জলপাইগুড়ির বিস্তীর্ণ অংশে ঝড়ের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, সে সম্পর্কে হালকা চালে মন্তব্য করতে গিয়েই ফের বিতর্কে জড়ালেন তিনি। দিলীপ বলেন, প্রাকৃতিক দুর্যোগ হলেই টিএমসির পোয়া বারো, যা মাল আসবে ঝেড়ে ফাঁক করে দেবে। দিলীপ নিশানা করেন মুখ্যমন্ত্রীকেও। তিনি বলেন, বন্যা, ঝড়, ভূমিকম্প হোক সেটাই ওরা চায়, তাহলে কামাই বাড়বে। সরকারের যারা আছে তাদের দায়িত্ব ওখানকার মানুষের পাশে দাঁড়িয়ে মনোবল বাড়ানোর এবং ক্ষতিপূরণ দিয়ে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা। আমরা বিরোধী পার্টি, আমরা মানুষের সঙ্গে আছি। মমতা বন্দ্যোপাধ্যায় কথায় কথায় এত টাকার ফিরিস্তি শোনান, কিন্তু মানুষের কাছে তা আর পৌঁছয় না। বিজেপি ছেড়ে এক ঝাঁক নেতার তৃণমূলের প্রত্যাবর্তন অভিষেকের হাত ধরে। কেউ পঞ্চায়েত ভোটের টিকিট পাননি বলে জার্সি বদলেছিলেন, কেউ বা অভিমানে দল ছেড়েছিলেন। এদিন তারা ফের ফেরত এলেন তৃণমূলে, সেটাও আবার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। লোকসভা নির্বাচনের আবহে এদিন দক্ষিণ 24 পরগনা জেলার মথুরাপুর লোকসভা কেন্দ্রের মধ্যে থাকা কুলপি বিধানসভা কেন্দ্রের ঢোলায় ছিল তৃণমূল প্রার্থী বাপি হালদারের সমর্থনে দলীয় কর্মীসভা। নামে কর্মীসভা হলেও এদিন তা জনসভার রূপ নেয় লাখো মানুষের উপস্থিতিতে। সেই সভাতেই অভিষেকের হাত ধরে বিজেপি ছেড়ে তৃণমূলে ফিরে আসেন এক ঝাঁক বিক্ষুব্ধ ঘাসফুল কর্মী। এদের মধ্যে আছেন দিলীপ জাটুয়া, শান্তনু বাপুলি, মিন্টু ময়রা, রাহুল গায়েন, রাজারাম মণ্ডল, অনিন্দ্র হালদার, রাজু হালদার, আটাগাজী, অঞ্জনা সর্দার প্রমুখ। কার্যত ভোটের আগে নিজের ঘর যতটা সম্ভব গুছিয়ে নিচ্ছে তৃণমূল কংগ্রেস। আর তাই অভিষেকও এদিন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন দলেরই কর্মী সমর্থকদের। ডায়মন্ড হারবারের 4 লক্ষ ব্যবধানে হারাতে হবে বিরোধীদের, আর মথুরাপুর জয়ের ব্যবধান আরও বাড়াতে হবে। এদিনের সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, তৃণমূল কংগ্রেস তৈরির পরে 2001 সালে এই জেলার 14টি আসনে আপনারা তৃণমূলকে জিতিয়েছিলেন। তখন থেকে তৃণমূলের সঙ্গে আপনাদের আর আপনাদের সঙ্গে আমাদের একটা আত্মিক সম্পর্ক তৈরি হয়েছে। 2008 সালের পঞ্চায়েতে প্রথম পরিবর্তনের চাকা আপনারাই ঘুরিয়েছিলেন। 2021 সালে বিজেপির ফাঁদে পা না দিয়ে 31 আসনের মধ্যে 30 আসন এই জেলারই দিয়েছিল। 2019 সালেও 4টি লোকসভা আসনও আপনারাই জিতিয়েছিলেন। এবার শুধু আবেদন করব, আপনারা জয়ের মার্জিন বাড়ান।